হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। তো হঠাৎ করে দেখো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো যাচ্ছি হচ্ছে জনসন। তো কী কারণে সেটা সবটাই তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এটা একদম বিনা প্ল্যানিংয়েই ব্যাপারটা হয়ে গেছে। তো বলে না ওই উঠলো বাই তো কটক যাই, সেম <laughs> ব্যাপারটা হয়ে গেছে। তো চলো হটপট করে ঝটপট এসে আমরা লিফটে চেপে একদম চলে গেলাম জনসনের ওপো স্টোরে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো ওপো স্টোরে কী জন্য এসেছি, সেটা হচ্ছে ফোন কিনতে, তো বুঝতে পেরে গেছো। তো এখানে দেখো অনেকগুলো ওপোর মডেল ছিল। তো যেটা লেটেস্ট মডেল, মানে কালকে যেটা বেরোলো
মানে তেরোই জানুয়ারি যেটা লঞ্চ হবে সেটা লঞ্চ হওয়ার আগের দিনই আমরা পারচেস করেছিলাম। তো দেখো ফাইনালি এটা আমরা নিয়ে নিয়েছিলাম আর ওপেনিং করছিলাম।
আমি ফোনটা ওপেনিং করছি বলে অনেকেই ভেবেছিল ফোনটা আমি কিনেছি। অনেক আমার ওপেনিংয়ে শর্ট ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছে কংগ্রেচুলেশন, ভেবেছো কি যে আমি কিনেছি, কিন্তু না, একদমই না, ফোন আমি কিনিনি। ফোন কিনেছে হচ্ছে ভাই। তো ভাই বলেছিল দিদি আমার ফোন তুই ওপেনিং করবি, তো সেই কারণেই ওপেনিংটা করা। আর এখানে দেখো আমার ছেলেও আমার সাথে সাথে হেল্প করছিলো, ওর বেশ মজা লাগছিলো যে ওর বাবু, মানে আসলে মামাকে বলে বাবু, তো ফোন কিনছে, ও বেশ খুশি ছিল। তো এটা ছিল Oppo Reno fifteen, launch হওয়ার আগের দিনই আমরা কিনেছিলাম এটাকে। বেশ আনন্দ করে আমরা সবাই মিলে ওখান থেকে ফোন কিনে আমাদের একটা কেক কাটার সেরেমনি হয়েছিল। তো সেটা আমরা আমার বিটুকে দিয়েই কেকটা কাটানো হয়েছিল। তো বেশ দেখো বেশ পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। তো আমরা বেশ এনজয় করলাম কেক পারচেস করে, সেখানে আমরা আনন্দ করে সেই দিনটা <clears throat> কাটিয়ে তারপরে চলে গেছিলাম আমরা ওখানটায় অনেক কিছুটা টাইম স্পেন্ড করে ওদের সাথে। তো কেকটা বেশ খেতে ভালো ছিল। তারপরে আমাদেরকে কেক দিয়ে দেওয়া হয়েছিল, তো আমরা কেকটা বেশ এনজয় করে খাচ্ছিলাম। আর কেকটা ভীষণই টেস্টি ছিল। তো চলো কেক খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের নাইট ডিনারটা করতে। তো সেখান থেকে চলে গেছিলাম জানসনের উপরের ফ্লোরটায়, সেখানে আমরা অর্ডার করছিলাম খাবার। তো তার মধ্যেই দেখো আমি আর মা বসে বসে গল্প করছিলাম, আর আমার ভাই আর ছেলে গেছে কেক মানে খাবার অর্ডার দিতে। তো সেখানে দেখো আমার ছেলে কিন্তু ঠিক ট্যানট্যানের কাছে আবদার করে এই দুটো জিনিস নিয়ে নিয়েছে, একটা গাড়ির মতন চকলেট কি যে নিয়েছে ও, আর একটা এই চকলেটটা। ও দুটো কিন্তু ট্যানট্যানকে জানে বললে ঠিক পেয়ে যাবো, তো সেই জন্য ট্যানট্যানের কাছে আবদার করে এই দুটো নিয়ে নিয়েছিল। আর তারপর আমাদের অর্ডারগুলো দেখো কাম হয়ে গেছিলো, সেগুলো ভাই একটা একটা করে নিয়ে আসছিলো গিয়ে। তো এখানে দেখো একটা ছিল জুস, বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর আর মায়ের জন্য ছিল চাউমিন, আর আমার আর ভাইয়ের জন্য ছিল হচ্ছে যে এই <clears throat> chicken ফ্রাইটা, এটাকে কি নাম ছিল বেশ আমি ঠিক একটা বলতে পারছি না। আর তারপরে নেক্সট ছিল দেখো বাটার নান, চিকেন চাপ, ডাল ছিল এক। আর তারপরে দেখো এখানে দিয়েছিল একটু অনিয়ন পাঁপড়, আর একটা ছিল চিকেন কাবাব দু পিস, আর এটার মধ্যে ছিল গোলাপ জামুন আর একটা রায়তা ছিল। তো সেখানে দেখো আমরা খেতে শুরু করে দিয়েছি, আর তারপরে বাড়ি যাওয়ার পথে আমরা রওনা দিয়েছি। আর যেতেতেই দেখো আমার ছেলে কিন্তু এই গেমটা ঠিক চোখে পড়ে গেছে, ও এই গেমটা খেলছিল। তো ফার্স্ট বার সেকেন্ড বার ট্রাই করার পর থার্ড টাইমে গিয়ে আমার ব্যাটা কিন্তু একটা বল উঠাতে পেরেছে। তো বেশ ও হ্যাপি হয়েছিল, খুব খুশি হয়েছিল এই বলটাকে নিতে পেরেছে বলে। তো দেখো বলটা কি সুন্দর ড্রপ করে পড়ে গেল, আর এটা নিচ দিক থেকে আবার ওটা <clears throat> উঠিয়ে নিয়েছে। ও তো বেশ খুশি হয়েছিল।
তো আমিও আর অপেক্ষা করতে পারলাম না, আমার তো বেশ ভালো লাগছিলো আর ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ছিলো এগুলো দেখে। তো আমিও জাস্ট একবার ট্রাই করে নিলাম। ট্রাই করে তো একদম বিফলে গেলাম, কারণ আমি একদমই পারিনি এটা খেলতে, বলটা আমার দ্বারা আর ওঠেনি। তো তাই এটা নিয়ে ভীষণ হাসাহাসি করতে একেবারে চলে গেলাম বাড়ির পথে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগের সাথে। বাই।